দিয়ে দেবো।
হুম, একদম ফাটাফাটি। আপনারা একবার বাড়িতে এরকম ভাবে তৈরি করে খেয়ে দেখুন, আঙুল চেটে খাবেন, কথা দিলাম।
নমস্কার বন্ধুরা, অনিশা লাইফ স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের তো এর আগে মাছ বা মাংস চিকেন রান্না করে দেখিয়েছি, আজকে তোমাদের আমি চিকেন লেগ পিসের একটা রেসিপি করে দেখাবো। তো এই রেসিপিটা আমি কি করে করি তোমরা আমার পুরো ফুল ভিডিওটা দেখতে পাবো। তো ভাববে না যে একদম বাড়ির মানে সহজ অল্প পদ্ধতিতে আমি উপকরণে রান্না করবো বলে যে খেতে খারাপ লাগবে তা নয়, খেতে খুবই ভালো লাগবে অল্প উপকরণেই। তো চলো বন্ধুরা, আমি সবার প্রথমে এই মাংসগুলো গায়ে হালকা করে চিড়ে নেবো বা কেটে নেবো। এই দেখো বন্ধুরা, আমি একটা ছুরি নিয়ে নিয়েছি। তো এই ছুরির সাহায্যে আমি এই চিকেনের লেগ পিসগুলো কেটে নেব। এই দেখো বন্ধুরা, এভাবে আমি হালকা করে কেটে নেব, যেন যেন মশলাগুলো ভালোভাবে ভেতরে ঢোকে বা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, যার কারণে আমি এভাবে কেটে নিয়েছি। এরকমভাবে বাকি লেগ পিসগুলোও কেটে নেব। এই দেখো বন্ধুরা, আমার সবগুলোই কাটা হয়ে গেছে। তো এবার আমি লেগ পিসগুলো ধুয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি লেগ পিসগুলো ধুয়ে নিয়ে এসেছি। তো এবার আমি আমার এই লেগ পিস রেসিপি করার জন্য যা যা মশলা লাগবে আমি মশলাগুলো রেডি করে নেব। বন্ধুরা, আমি এখানে আদা কেটে নিয়েছি, রসুন আর বাকি মশলাগুলো আছে। তো আমি এই মশ আদা আর রসুনটা বেটে নেব। সবার প্রথমে আমি আদা বেটে নেব। আমি একটু বেশি করে নিয়েছি বন্ধুরা আদা। এরপর আমি রসুনটা বেটে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি এখানে একটা এরকম থালা নিয়ে নিয়েছি। তো এর উপরে আমি চিকেনগুলো এবার ঢেলে নেব। তো এর উপরে আমি এখানে আমি এখানে একটা পাতিলেবুর রস নিয়ে নিয়েছি। তো আমি এই চিকেনের গায়ে ভালো করে মাখিয়ে নেব লেবু। আর যাদের লেবুর রস না থাকবে তো তারা ভিনেগার দিতেও পারেন, তাহলে হবে। লেবুর রস দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে আমি রসুন বাটা দিয়ে দেবো। তো আমি এক সাইডে নিচ্ছি, কারণ সব মশলাগুলো একসঙ্গে মিক্স করে তারপরে আমি মাংসের গায়ে লাগাবো। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আমি কিছুটা করে রেখে দিচ্ছি, কারণ পরে আমার লাগবে তার জন্য। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো।
ওটা খায় না, ওই যে কি কয় না, ওই কোমরের জল।
এরপরে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আমি এক চামচ দেবো, এক চামচ। এরপরে দিয়ে দেবো সর্ষের তেল। এরপরে মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। আর একবার ভালো করে মাখিয়ে নেব। আমি এই মশলাটা ভালো করে লেগ পিসের গায়ে মাখিয়ে নেব। একটু ভালো করে লাগাতে হবে যেন ভিতরে ঢোকে। আমি একটা একটা করে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেছে। তো এবার আমি আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রাখবো। আর তোমরা চাইলে এক ঘন্টার মতো ঢাকা দিতে পারো, কারণ আমার কাছে আজকে বেশি সময় নেই, যার কারণে আমি আধ ঘন্টা টাইম নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। তো এটা ঢাকা দিয়ে রাখতে রাখতে আমার আরও যা যা মশলা লাগবে সেই মশলাগুলো রেডি করে নেব।
না, কাটা আছে।
এবার আমি কাজু বাদাম বেটে নেব।
পেন নিয়ে।
কাজু বাদাম বাটা হয়ে গেছে, মশলা সব কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমার প্রায় আধ ঘন্টা হয়েও গেছে, আমি ওদিকে রান্নার কাছে চলে যাবো। আধ ঘন্টা হয়ে গেছে আর আমার মশলাগুলো রেডি করা হয়ে গেছে। এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি উনুনে যে, তো এই দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এই লেগ পিসগুলো আমি এবার ভালো করে ভেজে নেব। একসঙ্গে সব ভাজা হবে না, আমি একসঙ্গে তিনটে করে ভাজবো। তো আমি চারটে দিচ্ছি এখানে, আর চারটে পরে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি একই রকম ভাবে বাকিগুলো ভেজে নেব। আমার বাকিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
মাংস ভাজার তেলটা পরিষ্কার করে নিয়েছি আর কড়াইটা ভেজে পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি সেই মাংস ভেজেছি যে তেলে, সেই তেলটাই কড়াইতে দিয়ে দেবো। এবার আমি তেলে পেঁয়াজ দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো টমেটো কুচি। এবার আমি একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো জিরে বাটা। তো তোমরা চাইলে এখানে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারো। এরপরে দিয়ে দেবো আদা বাটা। এরপরে দিয়ে দেবো রসুন বাটা, কাজু বাদাম বাটা। এরপরে দিয়ে দেবো টক দই, ফাটিয়ে রাখা টক দই। এটা একদম ঘরোয়া পদ্ধতিতে করছি, কারণ আমার বাড়িতে যা যা মশলা ছিল সেই সেই মশলা দিয়েই করছি। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
দেবে দেবে।
এরপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সেই লেগ পিস থেকে বেঁচে যাওয়া মশলাগুলো দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো অল্প করে লবণ। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তারপর মশলা কষানো হয়ে গেছে। এবার এই ভেজে রাখা চিকেন লেগ পিসগুলো আমি দিয়ে দেবো। তো এরপরে আমি দিয়ে দেবো জল, একটু নেড়ে চেড়ে তারপর জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, অল্প করেই দেবো। নাও, আমি থালা বাসন করা ততক্ষণ তুলে নিয়ে আসি। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তো এবার আমি দিয়ে দেবো গরম মশলা আর দিয়ে দেবো মিট মশলা। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
ক্যাশমিস করবি না কিন্তু।
কোথায় ভালো হয়, মানে একটু ধরো উপর দিয়ে দেখাইবো আর কি সুন্দর।
কিছু দিবি না উপরে।
বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। তো ওইদিকে খেতে বসে গেছে সবাই, আমি খেতে দিয়ে দেবো।
আর কোথায় চিকেন এরকম না এটা।
হুম, কোনটা কোনটা খাবা? আর কিচ্ছু না।
আর বন্ধু
আমার ভিডিওটা ভালো
খাইবার তো আগে খাও।
হ্যালো বন্ধুরা, এখন আমি চিকেন লেগ পিসটা খেয়ে আপনাদেরকে দেখাবো কীরকম খেতে টেস্টি হয়েছে, আপনার তারপর আপনাদের বলছি। হুম, একদম ফাটাফাটি।
খুব ভালো,
আপনারা একবার বাড়িতে এরকম ভাবে তৈরি করে খেয়ে দেখুন, আঙুল চেটে খাবেন, কথা দিলাম।
একসাথে একসাথে
আর খেতে এত সুস্বাদু হয়েছে আর এত সুন্দর গলেছে মাংসটা।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দারুণ বল।
দারুণ।
এই দেখো বন্ধুরা, আমিও বসে পড়েছি খেতে। সবাই তো খেলো আর খেয়েও বললো যে খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। এবার আমিও খেয়ে দেখি কিরকম হয়েছে। গ্রেভিটাও খুব ভালো হয়েছে বন্ধুরা, খেতে দারুণ হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। অবধি দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।